আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ রবিবার, এখন বাজে আমার এখানে বিকেল 5:30। সপ্তাহের এই একটা দিন আমাদের থাকে রবিবারে, যে বাজার সদাই যা থাকে সপ্তাহে একটা দিন আমরা বাজার করি, সেটা হচ্ছে রবিবার। তো আমাদের খাওয়া পানি শেষ, টুকটাক যেটাই আছে সেটাই বাজার করে আজকে ফিরবার। এভাবেও আজকে টুকটাক কিছু কেনাকাটা আছে। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
চলে আসছি। পানি লাগবে আমাদের, পানি নাই, পানি কিনে নিব। তারপরে আজকে আবার একটু বের হয়েছি, আয়াতের স্কুল ব্যাগ লাগবে। ওদের তো আর হাতে গোনে, আজকে তো 1 তারিখ, আর 11 দিন আছে, 12 তারিখ স্কুল খুলবে। কিভাবে 3.5 মাস কেটে গেল আমাদের। তোর জন্য স্কুলে উনি সব কিছু নতুন নিবে, ব্যাগ, পানি, ফ্লাক্স সব কিছুই। তো আজকে আমাদের খাওয়ার পানিটা কিনে নিই, তারপরে ইচ্ছা আছে একটু অ্যালনোসে যাব। পানি কেনা শেষ আজকে, খুব তাড়াতাড়ি শপিং। আর এদিকে টুকটাক চিপস খাবার নিছি অল্প, কারণ বাসায় অলরেডি অনেক খাবার আছে। গরম শেষ। এখন দেখি আয়াতের স্কুল ব্যাগ কোথা থেকে কিনবো, এটা তো বাবা ভালো জানে, কোথায় যাওয়া যায়। আমরা ফার্মেসিতে আসছি, আয়াতের জ্বরের সিরাপটা শেষ, তো চিন্তা করলাম একটা সিরাপ নিয়ে রাখি। গায়ে তো তেমন একটা জ্বর নাই, যে বাবা গেছে, আমি গাড়িতে আছি, তারপরে সিরাপটা নিয়ে রাখি। এমন একটা সিজন, গরমে পোলাপাইন ঘামাইয়া জ্বর এসে পড়ছে এখন ছেলেটার। কালকে থেকে আমার ছেলেটা বাসায় কিচ্ছু খায় না, কিচ্ছু না। এখন বলছে যে মা একটু বার্গার নিয়ে এসো। সিরাপটা কিনে ওর জন্য বার্গার কিনবো, আগে ওরে খাবারটা দিয়ে আসবো, তারপরে আমি আর ওর বাবা আয়াতের স্কুল ব্যাগ কি কি লাগে এগুলি কিনতে যাব।
আমরা এখন আসলাম অ্যালনোসে। অনেক কয়েকটা জায়গায় গিয়েছিলাম, আজকে রবিবার তো, মানে কয়েকটা ব্যাগের শোরুমে গেছিলাম, এগুলি বন্ধ ছিল। তো এই যে অ্যালনোসে আসলাম, দেখি কিরকম স্কুল ব্যাগ পাওয়া যায় কিনা, ভালো অথবা পছন্দ হলে। আমরা তো অ্যালনোসে আসলাম। সবচেয়ে বেটার হচ্ছে এই গরমে কোনো জায়গায় না গিয়ে এরকম বড় বড় শপিং মলে চলে আসো। ঠান্ডা, বাইরে থেকে ভিতরে আসছি, মনে হয় যে কি যে ভাল লাগতেছে। এরকম গরমে কোনো জায়গায় না গিয়ে মার্কেটে চলে আসো, বড় বড় এরকম শপিং মলে, বাস এর চেয়ে শান্তি আর কিছু নাই। যাই দেখি।
আসছে ছেলের স্কুল ব্যাগ কেনার জন্য। স্নেহারও লাগবে কলেজ ব্যাগ, কিন্তু স্নেহার কলেজ ব্যাগটা একটা খুব পছন্দ হয়েছে, এটাই নিলাম। ব্যাগটা দেখাও একটু। এই যে, কালো বড় দেখা নিছি। এবার তুমি থার্ড ইয়ার, এই জন্য ল্যাপটপটাও আটবে ভিতরে। এখন দেখি আয়াতের জন্য দেখি। উপর থেকে নিচে নামতেছি, আয়াতের ব্যাগ ভালো খুঁজে পাইনি। এর মাঝে আমি ছেলে আর মেয়ের জন্য খাবার পার্সেল করে নিলাম। আমরা এলনুসে আসার পরে, এলনুসে আসলে মানে যে রেস্টুরেন্টে খাই না, এটার খাবারটা খুবই মজা, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার। এই যে আয়াতের জন্য, স্নেহার জন্য নিয়ে নিছি। আর খুঁজতেছি আয়াতের জন্য ব্যাগ দেখতেছি। আমরা তো এলনুস থেকে চলে আসলাম সেন্টারে, সব বন্ধ করিনি, ওর বাবা এখন বন্ধ করবে। আর মাগরিবের আজান দিছে তো, তো বললাম যে আগে শপে গিয়ে নামাজটা পড়ে নাও। তো মাগরিব নামাজটা পড়ে তারপরে একসাথে আমরা বাসায় চলে যাব, সব বন্ধ করে। এই যে।
তো এদিকে তো আমরা বাসায় চলে যাচ্ছি, আর আমার হাসবেন্ড গাছতলার উপর দিয়ে আমাকে নিতেছে, বলতাছে দেখো কি সুন্দর ঠান্ডা বাতাস, সত্যি এত সুন্দর ঠান্ডা বাতাস, আর উপর থেকে নিচের ভিউটা যে কি সুন্দর লাগে কি বলবো। আর এরকম রাত্রে তো ঘুরতে আমার অনেক ভালো লাগে। আর এইভাবে যে অ্যালনস থেকে আমরা চলে আসছি, তখন কিন্তু আয়াতের ব্যাগ আর পাইনি। দেখা যায় একটা পাইরে আমার আরেকটা পছন্দ হয় না, ব্যাগ সব পছন্দ হয়েছে কিন্তু পানি রাখার যে সাইডে জায়গাটা থাকে সেটা আবার নাই। তোর বাবা বলছে ঠিক আছে তাহলে চলো আমরা আরেকদিন আসবো। আর আজকে তো রবিবার ছিল, অনেক ব্যাগের দোকান বন্ধ ছিল বলে আমরা সেখানেও মানে পাইনি। তো যে কারণে চিন্তা করলাম হাজব্যান্ড আর ওয়াইফ যে যেদিন খোলা থাকবে সেদিন একদিন আসবো। তো এই যে এখন তো বাসায় চলে যাচ্ছি। আসছিলাম আজকে আয়াতের জিনিসপত্র কিনতে। আমার আয়াতে সামনের সপ্তাহে যে বললাম না আর 11 দিন আছে স্কুল খোলা, ও সব কিছু নতুন নিবে, তো যেই কারণে ওর জন্য বের হয়েছি, কিন্তু স্নেহারও কলেজের ব্যাগ লাগবে বলে ওরটাই কিনে ফেলেছি। তো আজকে তো সারাদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।